শাসিত রাজ্যগুলোতে যেখানে যেখানে শ্রমিক খুন হচ্ছে, আজকে শ্রমিকদের পিটিয়ে খুন করা হচ্ছে, আজকে বিজেপি হাতে মোমবাতি নিয়ে মিছিল করে না বন্ধ। এসডি অফিসে ভাঙার জন্য লাল ঝান্ডা ঘাড়ে করে ভাড়া করা কয়েকটি লোক নিয়ে সিপিএম বন্ধুরা ইনকলাব জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ বলতে বলতে এসডি অফিসে ফালতুতে ব্যারিকেডে ধাক্কা মেরে দেখান। আমি তো বলি পুলিশকে ব্যারিকেডটা ছেড়ে দেন তো দেখি দৌড়িয়ে কত দূর যেতে পারে, কত দূর দৌড় আছে। সেই সিপিএম বন্ধুরা এখানে মিছিল করছেন, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, মমতা ব্যানার্জির সরকারকে ভেঙে চুরমার করে দাও, তাকে সমর্থন করছে কংগ্রেসরা। কংগ্রেসরা সেরকম মিছিল করছে, মোমবাতি মিছিল, কোথায় মাথায় পাগড়ি বেঁধে আলকাপ গানের সাধারণ খলিপাদার মতো কোথাও কোথাও অধীর চৌধুরী দাঁড়িয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আওয়াজ তোলার চেষ্টা করছেন। কিন্তু যখন লোক মারা যাচ্ছে পিটনিতে, গণপিটনিতে, তখন সিপিএম কে খুঁজে পাওয়া যায় না। তাদের এসডি অফিসের মিছিল আর নাই, তাদের আর রাত জাগো মোমবাতি মিছিল নাই, তাদের আর ভোর জাগো কংগ্রেসের মিছিল নাই, বিজেপির আর মিছিল নাই। মতিউরের বউয়ের জন্য, বাচ্চার জন্য তাদের আর মিছিল নাই। বন্ধ সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পাই বিজেপি সহ দালাল সিপিএম, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকেও শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের।